আমাকে এখন ঠিক মতন বাঁচতে দিতেছে না। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, আমি এখন আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এখন আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে।
আচ্ছা, তোমরা যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো তারা ভিডিও, আমি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি
আমি তো বলি নাই এগুলো কোনো কিছু। ওর মা যে লিভিং এ থাকে আট বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই।
আখি থাক, আর বলো
কেন ছাড় আমাকে, আমার সব বলতে হইবে এখন।
না, থাক, এটা হচ্ছে
আমার লাইফটা শেষ করে দিছে,
হ্যাঁ, ক্লিয়ার
এখন প্রফেশনাল।
ভুল ভুল বুঝলে তো।
আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা। এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে,
আপু অফ করো।
এখন পর্যন্ত আমার লাইফে এভাবে পড়ে আছে ওরা।
আচ্ছা, একটু ক্লিয়ার করো, কান্না করতেছে না, ওরা তো আকর্ষণ থাকবে যে ক্লিয়ার করো, দাঁড়াও,
না, লাইফ শেষ করবি না কিছু। ওরা যা আসে এখন থেকে মানুষ যা জানতে চাইবে আমি সবকিছুর অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়তি আটকে তারপর বিয়ে পড়াইছে। আমি বাসায় চলে আসতে চাইছি রাতে দশ বাজে, আমাকে বাসায় আসতে দেয় নাই। আমি এক কাপড় চোপড়ে গেছি। আমার যদি যাওয়ার নিয়েতে থাকতো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম, কিন্তু আমি নেই নাই। আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমি কি বিয়ের আগে আলামিনের সাথে মানে বিয়ের পরে পরকিয়া করছি? আমার বয়ফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবাসি, স্টিল now আমি তাকে সবসময় ভালোবাসবো। আমাকে এমন ভাবে অ্যাটাক করার চেষ্টা করতেছে, ওদের ব্যাকগ্রাউন্ড কত খারাপ। তিশার বাপ নাকি বিদেশ থাকে, ওর কোন বাপ বিদেশ থাকে ওরে জিজ্ঞেস করে দেখ। ওর মা হচ্ছে এখন লিভিং এ থাকে, সানিমের যে বাপ সেই বাপের সাথে লিভিং এ থাকে। তিশার নিজের মুখের কথা, সেই লোকের হচ্ছে ওর মার সাথে বিয়েই হয়নি, আট বছর ধরে সংসার করতেছে। এই জন্য হচ্ছে ঘন ঘন বাসা চেঞ্জ করে, যাতে করে মানুষ ওদের ঠিকানা অ্যাড্রেস কোনো কিছু না পায়।
অন্যটা আমার কাছে তুমি
বললাম না আমি আমার মুখ এখন খুলতে বাধ্য করছিস না, আমি এখন সবকিছু বলবো। দেখবো তোরা কার আইডি খুলছে এই নাম দিয়ে সেটা আমি জানি, তার মানে সব সত্যি।
তুমি যেহেতু বসছো, তোমার আরাম করতেছে,
আমি যা যা বলছি এ পর্যন্ত তা সবই সত্যি।
প্লিজ স্যাক্রিফাইস।
আমি কোনো মিথ্যা কথা বলে কোনো কিছু সিম্পাথি নিতে চাই না বা কোনো কিছুই না। আপু তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে? না আপু, আমি হচ্ছে ব্রাইডাল লুক নিছি।
আপু একটু কন্টিনিউ করো তুমি, আমি আসতেছি দু মিনিট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা বউ বউ লাগছে আপু, আমি তো বউ সাজি সাজছি, তাই তো বউ বউই লাগবে।
হ্যাঁ, তুমি
আপু আমরা তোমার পাশে আছি, আমি জানি তোমরা সবাই হচ্ছে আমার পাশে আছো। তিশা একটা পাথুনি, তিশা যে একটা কি সেটা হচ্ছে ওই বাসায় যারা যারা থাকে তারা সবাই জানে।
আপু কি আবার আসতে হবে?
ওই বাসায় সবাই যে কেন ওর পা চেটে থাকে সেটা হচ্ছে একমাত্র টাকার জন্য। ইরফান থাকে হচ্ছে ইরফানদের দশ লাখ টাকা ঋণ আছে, যার কারণে হচ্ছে ইরফান পা চেটে চেটে ওই বাসায় থাকে।
ও সেকেন্ড টাইম।
কয়দিন পর বলবে তুমি খারাপ, আমি খারাপ না কে খারাপ সেটা হচ্ছে দুনিয়ার সবাই জানে। আর দুনিয়ার সবার থেকে বড় কথা হচ্ছে সেটা আল্লাহ জানে যে আমি কে খারাপ। আমার উপরে কি টর্চার গুলো ওরা করছে সেটা হচ্ছে আল্লাহ দেখছে।
আপু তিশা সত্যি চায় না আপনি আপনার কাজ কাজটা সুন্দরভাবে করেন, তাই ওদের ইগনোর করেন না। ওরা চায় না যে আমি সুন্দরভাবে থাকি, সুন্দরভাবে কাজ করি। এখন হচ্ছে যে টাকা ঋণ আছে আমাকে নিয়ে হচ্ছে এখন ভিউ ব্যবসা করে তারপর হচ্ছে ঋণের টাকা দিতে চায়, কিন্তু আমি তো যাব না, কারণ ওই পরিবেশে থাকার মতো না। আমাকে নিচে মানে বিয়ে করাইয়া নিচেই হচ্ছে মানে ভিউ ব্যবসার জন্য। আমার আগে যেই মেয়েটাকে বিয়ে করাইছিল সেই মেয়েটার সাথে তিন চার দিনের মাথায় হচ্ছে ডিভোর্স হয়ে গেছে। সেই মেয়েটার মা হচ্ছে ওই মেয়েটাকে নিয়ে গেছে। ওই যে মাস্ক পরা একটা ছবি যে ভাইরাল হয়েছে, সেই মেয়েটা হচ্ছে তিন নম্বর ওয়াইফ ছিল। তো সেই মেয়েটার সাথে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, তারপর আমাকে বিয়ে করছে। এই সবগুলো এই সব কথাগুলো হচ্ছে তিশা নিজে আমাকে বলছে। সুন্দরভাবে জীবন যাপন করো, সুন্দরভাবে জীবন যাপন করতে চাই, কিন্তু ওরা মনে হয় আমাকে দিবে না। আমাকে সুন্দরভাবে জীবনযাপন না করতে দিলে আমিও কাউকে সুন্দরভাবে জীবনযাপন করতে দিব না। আমি দেখবো এটার শেষ কতদূর, কতদূর আমাকে যেতে হয়। ভাই আমাকে যা না তা ইচ্ছা করছে, আমার উপরে যেই যা ইচ্ছা ব্যবহার সবকিছুই আমার উপরে চালায় দিচ্ছে। কালকে আপু কালকে ব্লগে বলে তুমি নাকি ডিভোর্স না দিয়ে আবার বিয়ে করছো তিশা, আজকে বললো। তো বলবেই, ওর সংসার থাকা অবস্থায় হচ্ছে আহাদের সাথে প্রেম করে আসছে, দীপার সংসারটা ভাঙছে। এখন তো বলবে ওর মতো ভাবে সবাইকে থার্ড ক্লাস বস্তি কোথাকার যেন।
আপু লেট হবে যে, ও একা আজকে, আমি আবার একটু বের হবো।
আমি আপনাকে বলে রাখছি,
বইলা রাখছিলাম সব উল্টো পাল্টা।
একটা কমেন্ট দেখে আমার হাসি আসতে পারছে, এই কমেন্ট গুলো আমি পড়তে পারবো না।
কালকে থেকে সবাই
আপু তুমি এইভাবেই এগিয়ে যাও, thank you আপু, দোয়া করো।
তো একা তো তো এটা সম্ভব না, এত এত সার্ভিস।
আমাকে ওই দিন বলে যে লাইভে বলে যে ইয়া মানে কয়দিন কয়দিন ঢং করে করে হচ্ছে আমি পোস্ট দেই যে লাইভ রিস্ক, লাইভ রিস্ক থাকবে না, তুই হচ্ছে তিশা আর বাসার সবাই মিলে হচ্ছে মৌ আর আরিফদের মারতে গেছে রাতে তিনটা বাজে, তো ওইখানে লাইফ রিস্ক থাকবে না।
না, আমার যাওয়াই লাগে, আমার একটা শুট আছে, আছে, আমার প্রোডাক্ট কেনাকাটা আমার একদিনই আমাকে ওই যে ব্যবসা করবো না, সকাল থেকে একটা থেকে আমি
একটা মানুষ কিছু বললেই তাকে সে রাতের বেলায় হচ্ছে মৌকে গেছে, আমি দেখি নাই, আমি ওইখানে ছিলাম না, আমি উপস্থিত।
তাই তো আমি অন্য পার্লার দেখতাম।
আমার যদি কিছু হয়ে যায় সেই রিস্ক কে নিবে?
এখন বলেন আমাদের অনুষ্ঠান
আমি যদি পোস্টটা না দিতাম অবশ্যই আমার বাসায় এসে ওরা ঝামেলা করতো। আর এখন আমার বাসায় আয়, আমি তোদেরকে নামায় রাখবো আমাদের বাসায় আসলে,
আছে,
হ্যাঁ,
কার কতদূর দৌড় আমি সেটুকু আর কি দেখবো।
কিন্তু আপনাকে তো ফোন দিয়ে বলা উচিত ছিল।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে আকর্ষণ মেকআপ করতে করতে
ঠিক বলছেন আপু, হ্যাঁ ঠিক। এখন আমি দেখবো যে কে কতদূর যাইতে পারে, আমি তার দৌড় আর কি দেখবো।
করবেন কেন বলো?
এভাবে কথা বললে হয়? আপনি একটা কাছের মানুষ, আপনি আপনি শোনেন,
তাহলে আপনি তো আমাকে ফোন দিয়ে কাছের মানুষ দিকে তাকে ফোন দিবেন।
দীপাকে নিয়ে কিছু বলো।
আমি বলি, আপনি চাইতেছেন জোর করে হলো আমার কাছ থেকে সার্ভিস নিতে, মানে তার পার্লার ভালো লাগে, মেকআপ সুন্দর হয়, এখানেই করবে।
দীপাকে নিয়ে আমার কিছু বলার নেই।
কিন্তু আপনি কাজ করলে তো আমারও লাভ, আমিও টাকা পাই।
এমন এমন কমেন্টের রিপ্লাই আপুরা দিতেছে, আমি দেখা আমার হাসি আসতেছে।
আপনি কিছু করতেন না, ফোন দিয়ে বলতেন যে আমি পারবো না, এটা সকালবেলা ফোন।
এটা তো সরি, বলতেছি তো
আপু তুমি অনেক ভালো, thank you. আমি জানি আমি অনেক ভালো, আমাকে যারা পছন্দ করে তারাও হচ্ছে অনেক ভালো।
কষ্ট পেয়েছে আমি
আপু ওদের কথা বাদ দাও, আপু ওদের কথা বাদ দিলে এখন চলবে না। এখন হচ্ছে ওরা আমাকে মানে আমার দুর্বলতার জায়গা নিয়ে অ্যাটাক করতেছে। আলামিন হচ্ছে আমার দুর্বলতার একটা জায়গা, সেটা তিশা আর আহাদ ভালো করেই জানে।
আধা ঘন্টা তখন তো লাগবে না, পড়ে যাবে। আরে মা তুমি কি আমার টাইম আমি
আপু তোমরা হচ্ছে এই গালাগালি বন্ধ করো, কারণ এগুলোকে গাইলেও কোনো লাভ নেই। ওদের হচ্ছে গন্ডারের চামড়া, যার কারণে তোমাদের এই গালি ওদের চামড়াই ভেদ করবে না, ওদের মানে কি লাগবে। আখি ওদের ছাড়বা না, কোনোদিনও ছাড়বো না। এতদিন যাও চিন্তা করছি যে আমি চুপচাপ থাকবো, আমি কিছু বলবো না, এখন আর সম্ভব না। এখন আমি সবকিছু বলবো, সবকিছু, এভরিথিং এ টু জেড আমি যা জানি সব বলবো আমি। তিশার বাপ নাকি বিদেশ থাকে, ওর কোন বাপ বিদেশ থাকে ওরে জিজ্ঞেস করে দেখো। ওর মা হচ্ছে এখন লিভিং এ থাকে, সানিমের যে বাপ সেই বাপের সাথে লিভিং এ থাকে। তিশার নিজের মুখের কথা, সেই লোকের হচ্ছে ওর মার সাথে বিয়েই হয়নি, আট বছর ধরে সংসার করতেছে। এই জন্য হচ্ছে ঘন ঘন বাসা চেঞ্জ করে, যাতে করে মানুষ ওদের ঠিকানা অ্যাড্রেস কোনো কিছু না পায়।
অন্যটা আমার কাছে তুমি
বললাম না আমি আমার মুখ এখন খুলতে বাধ্য করছিস না, আমি সবকিছু বলবো, দেখবো তোরা আমার।
ভালোবাসে আপুরা জোর কইরা হইলো আমার সার্ভিস আমার হাতে দেওয়াই লাগবে, এটা কি সম্ভব?
সত্যি বলো তিশার ভাই বোন কি সব এক বাপের?
আমি তো কি যেন বলে সাতটা হাত লাগবে
তিশা আর সামি হচ্ছে এক বাপের, যেই বাবা হচ্ছে আমাদের সাথে থাকতো, আর সানিম হচ্ছে আরেকজনের।
ভিতরে।
তিশা একদিন মুখে স্টিকার দিয়ে ছবি ছাড়ছিল, ওইটাই হিরো। হ্যাঁ ওইটাই হচ্ছে ওর মানে বাবা। এই মেয়েটার জীবন নষ্ট করলো এই তিশা অসভ্য মেয়ে, আমাকে জেনে শুনে নিয়েই হচ্ছে আমার জীবনটাকে নষ্ট করলো। বলে না যে আমি তিশাকে নক দিছি, তিশার সাথে আমার কোনো প্রকার কোনো কথা হয়নি বিয়ের ব্যাপারে। আহাদ আমাকে নক দিছে, তারপর আহাদের সাথে আমার কথা হয়েছে। আমি ওদের সাথে দেখা করতে গেছি ওই দিন, ওদিন আমাকে জোর করে রেখে হচ্ছে আমাকে বিয়ে করাই দিছে। কি
না বলতা তাহলে তো আগে
আমি কিচ্ছু বলতেছি না, আমাকে বাধ্য করতেছে এসব বলার জন্য, সবকিছু বলার জন্য আমাকে বাধ্য করতেছে। না আমার সবই বলতে হইব, ওরা কত দূর যায় আমি খালি দেখবো। আমাকে এখন ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, আমি এখন আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এখন আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে।
আচ্ছা, তোমরা যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো তারা ভিডিও, আমি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি
আমি কি বিয়ের আগে আলামিনের সাথে মানে বিয়ের পরে পরকে করছি? আমার বয়ফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবাসি, স্টিল now আমি তাকে সবসময় ভালোবাসবো। আমাকে এমন ভাবে অ্যাটাক করার চেষ্টা করতেছে, ওদের ব্যাকগ্রাউন্ড কত খারাপ। আমি তো বলি নাই এগুলো কোনো কিছু, ওর মা যে লিভিংয়ে থাকে আট বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই।
আচ্ছা থাক, আর বলো
কেন ছাড় আমাকে, আমার সব বলতে হইবে এখন।
না, থাক, এটা হচ্ছে
আমার লাইফটা শেষ করে দিছে,
এখন প্রফেশনাল
ভুল ভুল বুঝলে তো
আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা। এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে।
আপু।
এখন পর্যন্ত আমার লাইফে এইভাবে পড়ে আছে ওরা।
আচ্ছা একটু ক্লিয়ার করো, কান্না করতেছে না, ওরা তো আকর্ষণ থাকবে যে কি কি জন্য কান্না করছে।
না, লাইফ শেষ করবি না কিছু।
ক্লিয়ার করো, দাঁড়াও, ভুল বুঝবে তো, কান্না করতেছে না।
ওরা যা আসে এখন থেকে মানুষ যা জানতে চাইবে আমি সবকিছুর অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়তি আটকে তারপর বিয়ে পড়াইছে। আমি বাসায় চলে আসতে চাইছি রাতে দশটা বাজে, আমাকে বাসায় আসতে দেয় নাই। আমি এক কাপড় চোপড়ে গেছি। আমার যদি যাওয়ার নিয়েতে থাকতো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম, কিন্তু আমি নেই নাই। আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমাকে বলতেছে আহাদ জোর করে বিয়ে করতো। মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি চার নম্বর বা আমার চার নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না?
হ্যাঁ আপু কিন্তু অনেক ইমোশনাল, তো আপনারা কেন ওনাকে এভাবে
এইসব কমেন্ট আর দয়া করে করেন না।
আপনারা না, এই বাসার ওরা ইরফান, জিহাদ, তারপর হইতেছে সামি, মুন্তা, ওরা সবাই মিলে আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে। ওরা সবাই মিলে অ্যাটাক করতেছে। আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসে, আমাকে নিতে চায়।
উনি না না আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এতদিন ধরে এখানে বিউটি স্টাইলে উনি ব্র্যান্ড প্রমোশনের কাজ করতেছে, কিছুই শেয়ার করে না।
আমি আপুদের কাছে পর্যন্ত আমার পার্সোনাল ব্যাপারে কোনো কথা বলি না, কখনোই বলি না।
আমরা প্রশ্ন করলেও অ্যান্সার দেয় না, বলছে যে আপু থাক, ওরা বলুক আমি কিছু বলবো না। কিন্তু এখন তো দেখলাম যে আপনারা এত প্রেশার দিচ্ছেন ওনাকে।
আমার আজকে যেই বয়ফ্রেন্ড নিয়ে আপু কথা বললো, আমি আমার বিয়ের পরেও মানে দুই মাস আমার বিয়ের বয়স, তখন আমি এসে আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি। ওদের বাজার করার টাকা ছিল না।
না না উনি কিন্তু যথেষ্ট ভালো মনের মানুষ একজন, লাইভে অ্যাভয়েড করে এই ধরনের কথাবার্তা বলতেই চায় না।
আমার এমন একটা বয়ফ্রেন্ড আমার বিপদে সবসময় আমার পাশে থাকে, সবসময়।
এতদিন ধরে লাইভ করতেছে আমি দেখতেছি।
অথচ ওর সাথে আমার কোনো কথা নেই, কোনো কিছু হয় না।
আর যে এবার কি যে কি বলে
হ্যাঁ
সতীন না, এই যে সতীন, এই যে কথা বলার স্টাইল
আগে চুপ থাকো না, আমি এই পর্যন্ত আর অনেক চুপ ছিলাম, এখন আমি আর চুপ থাকবো না, আমি আর কখনোই চুপ থাকবো না।
হ্যাঁ।
আমাকে নিয়ে করছে ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি ফেস থাকে। এটা কেন বলতো? ভিউ ব্যবসার জন্য বলতো না। আমার মা আর বাবাকে শুধু এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে এই এক কোটি টাকা ইনকামের মধ্যে। আর সবসময় ওর মাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হতো, মাসের বাজার দেওয়া হতো, সবকিছু দেওয়া হতো। আমার বাপ মারে কি দিছে, কি করছে আমার বাপ মার জন্য? আমাকে নিয়ে এতদিন ভিউ ব্যবসা করে এখন মিথ্যা কথা বলতেছে আমার নামে, আমার লাইফটা শেষ করে দিয়ে। তোর জীবনও ভালো হবে না। আমার বাচ্চার নিঃশ্বাসের প্রত্যেকটা অভিশাপ তোদের গায়ে লাগবে, লাগতেছে না? এখনই লাগতেছে।
করতেছে না কারোর সম্পর্কে, যেহেতু উনি কারোর ক্ষতি করে না, কারোর সম্পর্কে কিছু বলে না, ওনাকে ওনার মতো থাকতে দিন, উনি যেন একটু সামনের দিকে ভালো কিছু করতে পারে।
আমি কিচ্ছু বলতেছি না।
কেন আপনারা এরকম এরকম ইয়ে
আমাকে আর ভালো থাকতে দেবে না। তোরা চায় যেন আমি আত্মহত্যা করে মারা যাই। আমার বাচ্চাটা রেখে যদি মারা যায়, আমার বাচ্চাটার কি হবে? বাচ্চাটাকে কে দেখে রাখবে?
না, সবকিছু একটা লিমিট থাকতে পারে।
এতদিন আমি অনেক চুপ ছিলাম, এখন থেকে আমি আর চুপ থাকবো না। সবকিছু মানুষের জানা দরকার এখন। ওর মা মেয়ের চরিত্র এত পরিমাণে খারাপ, এত পরিমাণে বাজে, আমার বলতেও মানে লজ্জা লাগে।
আপনারা এই নেগেটিভ,
আমার বাপ মার মধ্যে কোনো এরকম কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। ওর কোন বাপ বিদেশে থাকে দেখায় না কেন? ওই বাপেরে দেখায় না কেন? দেখতে চাও তোমরা, দেখায় না কেন? সেই বাপের সাথে বিয়ে হয়েছে, ওর মা জাগার লোভে ওই লোকের বিয়ে করে তারপর হচ্ছে গ্রাম থেকে চলে আসছে।
এখন আর কমেন্ট করে না কেন?
তিশা ওর মারে বলে যে ভিডিও যেন না করে, ওর ওই বাপের একটা মেয়ে আছে, সে ওদের খায়া ফেলবে, ছিঁড়া খায়া ফেলবে, এই জন্য আর কি ভিডিও করতে মানা করে। তারপর ওর মা টাকার লোভে ভিডিও বানায়। এত নাটকবাজ মহিলা, মানে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের পিছন দিয়ে একদম এককালা বাসটা ভইরা দেয়। আমার সবসময় বলতো, রাখি যখন টাকার ভাগ হইবো আমাকে কিন্তু আগে তুই দশ হাজার টাকা করে হাত খরচ দিবি। আমি তো কিছু বলতাম না যে না থাক, ওর আম্মু লাগে আমার আম্মু লাগে। মানুষের বেশি ভালোবাসতে হয় না, এই জন্য বেশি ভালোবাসলে এই যে এইভাবেই তোমাকে একদম পিছন দিয়ে বাস দেয়। ধৈর্য ধারণ করেন আপু, আমি ধৈর্য অনেক ধরে আছি, কিন্তু আর পারতেছি না এখন ধৈর্য ধরে রাখতে।
হ্যাঁ লিজা একটু দাও না, ওর একটু হেল্প করো। দিব ওরে আগে রেডি এখানে লিজা প্লিজ একটু অ্যাক্টিভ থাকো,
আমি শুধু এখন চিন্তা করতেছি, ওরা যদি আমার বাসায় এসে কোনো ঝামেলা করে, ও কে কে যে আমার হাত,
কারণ আপু অনেকক্ষণ ওয়েট করছেন।
হয়েছে, থাক।
সেটা আমি বলেই দিলাম ভালো মতো। আমার ফ্যামিলির যদি কোনো ক্ষতি হয় আমি কাউরে ছাড়বো না, আমি কাউরে ছাড়বো না। আমার ফ্যামিলির কোনো প্রকার কোনো ক্ষতি হলে আর গোষ্ঠী
ওর আবার ওয়াশ করেছেন?
থার্ড ক্লাস যেন কোথাকার নিয়ে এসে বাসায় থাকে, সবার পিছনে খরচ করে।
ওয়াশ গায়ার করতেছেন
আমার কি আমি কি বাপ বোন যেতে পড়ে থাকতো? আমার বাপ মা যেয়ে পড়ে থাকতো? তোর বাপ মা এসে পড়ে থাকতো এখানে।
ওই যে প্রতিদিন না।
যে বাপের সাথে তোর মায়ের ডিভোর্স হয়ে গেছে সেই বাপও পর্যন্ত এখানে এসে পড়ে থাকতো। খুব বড় লোকের বেটি, হ্যাঁ খুব বড় লোক। আমাদের ফার্নিচার গুলো দিয়ে খুব বড় লোকই দেখায়। আমার বাসা আমার মায়ের বাসা, তার মায়ের বাসা একদম দেখায় আমাকে নিয়ে। সেখানে উল্লেখ করছিলাম যে তিশার মায়ের পাঁচ লাখ টাকা চুরি কিনে দেওয়া হয়েছে, আর তো আমার বাবার এক লাখ টাকা দেওয়া হয়েছে। তিশার মা আমাকে ফোন দিয়ে বলে যে ওইখানে যে তোর শ্বশুরে তিন লাখ টাকার মার্কেট করে দেওয়া হয়েছে সেটা কেন লেখা হয়েছে, সেটা লেখ।
কিছুক্ষণ পর পরে আছে।
সবসময় আমার শ্বশুর শাশুড়ির পেছনে লেগে থাকতো সব সময়। তারপর আবার মানুষ খারাপ কমেন্ট করে দেখে মামলা দিতে গেছে, সেই ভিডিও করে ছাড়ছে, মানুষকে বোঝায়। মানুষ এতই বলে, মানুষ না জানে না একদম বলে, মানুষ না জানে মানে এত কিছুই বলতে পারে না। গ্রাম থেকে বের করে দিছে, তারপরে তো ঝালকাঠি যে তিশা ধরা খায় সাত দিন ছিল, মানুষ এমনি বলো। এগুলো তো আমি জানি, এগুলো তো সেই কমেন্টে দেখছি। তিশার মা লুবি তোমাদের আগে ফার্নিচার টাকা ছাড়া নিয়ে গেছে, সব আমাদের সামনে বলতো যে টাকা দিবে টাকা দিবে, আজও পর্যন্ত টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই। লাইভে এসে কান্না করো না আপু, তিশার পাশাপাশি ভাবি পারি না, মানে এত পরিমাণ মানে খারাপ লাগে, কষ্ট লাগে, পারি না। Triple ফোন দিবা, ফোন না অগো। এবার আমি তো মানে রাগি নেই কখনো, আমি যে রাগ রাগলে যে আমার রূপ যে কেমন হয় সেটা এখন পর্যন্ত তারা দেখে নেই, ওই বাসা থাকতে কখনো দেখে নেই। এবার দেখবে, আমি যেদিন চলে আসছি আমাদের বাসায় গ্যাঞ্জাম হলো, সেদিন তিশাও আমাকে মারছে, আহাদও আমাকে মারছে। আমি বলছি মানুষের কাছে যে আমাকে মারছে, আমি এইটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে। আমি চলে আসবো দেখে ভিউ ব্যবসা বন্ধ হবে দেখে আমার গায়ে হাত তুলছিস না, হাত এবার খালি দেখবি কোন জায়গাতে হাত দেবো। বস্তিগুলা যেন কোথাকার আমার পিছনে লাইগে আছে স্যাঁচড়ার মতন। আমি এখন উপরে ওঠা দেখতে পারতেছে না, আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো আছি সেটা দেখতে পারতেছে না। জানো,
বিশেষ করে অনেক
আমরা তো আগেই বুঝছি ওই ফার্নিচার তিশা দিচ্ছে, ওই তো দিবে। ওর মা অনেক বড় লোক না, অনেক বড় লোক। মানুষের আমাদের সবকিছু নিয়ে নিয়ে চলতে হইতো, খাইতে হইতো, পড়তে হইতো, ভিডিও বানায় লজ্জাও করে না। কমেন্ট বক্সে ঢুকা যায় না ওদের এক একজনের কমেন্ট বক্সে, কোনো লজ্জা নাই, কোনো অনুতপ্ত নাই নিজেদের মধ্যে। জিনের নাটক, জিনের নাটক, জিনের নাটক দেখায় যেন মানুষের টাকা পয়সা দিতে না হয়, এই জন্য জিনের নাটক দেখায়। তারপরে অ্যাক্সিডেন্ট, হ্যাঁ অ্যাক্সিডেন্ট
জামাই বিয়ে লাগে।
পঁয়তাল্লিশ মিনিট।
চলে আসতো, ভালো করতো। ওইখান থেকে আগেই চলে আসতে চাইছি, ওরা আমাকে সবসময় ধরে ধরে রেখে দিত। কিছু হলে আমার বাপের কাছে ফোন দিত, আপনার মেয়ে নিয়ে যান। আমার বাপ যখন যাইতো তখন আমার আমার আর দিত না।
আমি আইসি আয় পড়লো।
নাটক নাটক এবার আমি বের করবো, দাঁড়া। তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারিনি। আমার সাথে আমার স্বামী রুমে গেলেও তোর পারমিশন নিয়ে যাইতে হইতো, তুই পারমিশন দিয়ে যাইতো আর তুই পারমিশন না দিলে যাইতো না। তোর কথা মতো, তোর কথা ছাড়া কোনো জায়গায় মুক্ত নাও।
হয়েছে
তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারি না। আমার ছেলের আজকে বাবা হারা তোর জন্য।
আখি
তুই তো একটা হালায় খেয়েছিস, তোর তো কোনো মায়া দরদ কিচ্ছু নাই। আমার ছেলে হওয়ার পর থেকে হিংসায় বাঁচে না, আরেকটা বাচ্চা নিতে চাইছে, দেখ আল্লাহর কিয়া, তোর বাচ্চাও হইতো না।
হয়েছে।
এগুলো নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, এখন হচ্ছে লাইভটা শেষ করে দিব।